আওয়ামী লীগের পুনর্গঠন এবং হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ। এবং সর্বশেষ জানাবো, দ্রুত নির্বাচন দ্রুত পতনেরও কারণ হয়ে উঠতে পারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের পুনর্গঠন এবং হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ। পতিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন? তার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ। ভারতে কতদিন নির্বাসিত জীবন কাটাবেন? একশো দিন হয়ে গেছে দিল্লিতে চার দেয়ালের মাঝে বন্দী তিনি। ঢাকায় তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, অন্য মামলা তো রয়েছেই। হত্যা মামলার পাশাপাশি আসামি হিসেবে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে সরকার। তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো না হলেও প্রক্রিয়া চলছে। টাকা পাচারের অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন তিনি। বঙ্গবন্ধুর গড়া আওয়ামী লীগ এখন অস্তিত্ব সংকটে। বাতি জ্বালানোর মতো লোকজন নেই। কেউ সাহস করে ধানমন্ডি বত্রিশ নম্বর কিংবা গণভবন দেখতেও যায়নি সেখানে কি ঘটেছিল। হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনকে দুঃশাসন বলে আখ্যায়িত করা হয়েছে। দলের কোনো নেতাই এখন সাহস করে কথা বলছেন না। যদিও ইউনিয়ন পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী হয় ভারতে কিংবা অন্য দেশে পালিয়ে গেছেন। এমন পরিস্থিতিতে এর আগে কখনো হয়নি। আওয়ামী লীগ এর আগেও অস্তিত্ব সংকটে পড়েছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে সংকটে পড়ে দলটি। জাতীয় চার নেতা কারাগারে নিহত হয়েছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা দিল্লিতে নির্বাসনে ছিলেন। বেগম জোহরা তাজউদ্দিন দলটির হাল ধরেছিলেন। মালেক উকিল, মিজানুর রহমান চৌধুরী সহ বড় বড় নেতারা দলে নেই। অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব দলের দায়িত্ব নেন। উনিশশো উনআশি সনের নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে। পরের পরিস্থিতি সবারই জানা। উনিশশো একাশি সনে দেশে ফেরেন শেখ হাসিনা। এর আগে ইডেন গার্ডেনের সম্মেলনে তাকে দলের সভানেত্রী নির্বাচিত করা হয়। দেশে ফিরেই তিনি দলটি নিজের কবজায় নিয়ে যান। যারা তাকে নির্বাচিত করেছিলেন তাদের বেশিরভাগ সিনিয়র নেতাকে দল ছাড়তে বাধ্য করেন। এর মধ্যে ডক্টর কামাল হোসেন আব্দুর রাজ্জাক অন্যতম। ডক্টর কামাল হোসেন গঠন করেন গণফোরাম, আব্দুর রাজ্জাক বাকশাল পুনর্গঠন করেন। যদিও কয়েক বছর পর ফিরে আসেন মূল দলে। হাসিনা একুশ বছর লড়াই করে ছিয়ানব্বই সনে দলটিকে ক্ষমতায় নিয়ে আসেন। প্রথম পাঁচ বছর ছিল অনেক গণতান্ত্রিক, চুরি চামারি ছিল নিয়ন্ত্রিত, পরিবারের লোকজনকে রাখা হয়েছিল ক্ষমতার বাইরে। দু হাজার এক এর নির্বাচনে হেরে যাবার পর ভিন্ন কৌশল, ধ্বংসাত্মক রাজনীতি বেছে নেন। পরিণতিতে আসে ওয়ান ইলেভেনে। প্রথমে জেলে যান, কিছুদিন পর ওয়ান ইলেভেনের নায়করা হাসিনাকেই বেছে নেন। শুরুতে সেনা শাসকরা মাইনাস টু করার জন্য ছিলেন মরিয়া। পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার পর মাইনাস টু থেকে তারা সরে যান। এখানে অবশ্য বেগম জিয়ার আপোষহীন নেতৃত্ব জেনারেলদের ভাবিয়ে তুলেছিল। বেগম জিয়াকে বলপূর্বক বিদেশে পাঠানোর সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার পর দু হাজার আট এর নির্বাচনে শেখ হাসিনাকেই ক্ষমতায় আনার সিদ্ধান্ত নেন জেনারেলরা। তার সামনে তখন বিকল্প ছিল না। এরশাদের জামানায় শেখ হাসিনা কখনো বিপ্লবী, কখনো আপোষকামী। ছিয়াশি সনে নির্বাচনে অংশ নিয়ে জাতীয় বেইমান হিসেবে বদনাম কুড়ান। তলে তলে এরশাদের সঙ্গে সমঝোতাও ছিল তার। দু হাজার আট এর নির্বাচনে জেতার পর অন্য এক হাসিনাকে দেখতে পায় দেশের জনগণ। একক ক্ষমতা তার হাতে, ভারতের কথায় উঠেন আর বসেন। পিলখানা হত্যাকাণ্ড যে তার জামানতে হয়েছিল এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। এ নিয়ে নানা তথ্য চাউর থাকলেও হাসিনার দায় এড়াতে পারবেন না কোনোদিন। দু হাজার চোদ্দ সন থেকে ক্ষমতা কুক্ষিগত করার পরিকল্পনা নেন। একের পর এক বিরোধী শক্তিকে দমন করতে থাকেন। বিশেষ করে প্রধান বিরোধী দল বিএনপিকে নিশ্চিহ্ন করার সব কৌশলই গ্রহণ করেন। এক সাজানো মামলায় বেগম জিয়াকে কারাগারে নিয়ে যান। জনশ্রুতি রয়েছে সাজা দেওয়ার আগে বেগম জিয়ার কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন দু হাজার আঠারো এর নির্বাচনে আসন দেয়ার। জনশ্রুতি রয়েছে সাজা দেওয়ার আগে বেগম জিয়ার কাছে প্রস্তাব পাঠিয়েছিলেন দু হাজার আঠারো এর নির্বাচনে একশো আসন দেওয়ার। একজন ব্যবসায়ী এই প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, কিন্তু বেগম জিয়া এক বাক্যে না করে দেন। এরপর থেকে তার প্রতিহিংসা দেখেছে জনগণ। নিজেকে স্বৈরশাসক হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য সব কৌশলই গ্রহণ করেন। ভিন্ন মত দমন করেন কঠোরভাবে। হাজার হাজার বিরোধী নেতাকর্মীকে জেলে পাঠান। গুম আর খুনের মধ্য দিয়ে বিরোধী রাজনীতিও তার নিয়ন্ত্রণে চলে যায়। মত প্রকাশের স্বাধীনতা কেড়ে নেন, দেশের টাকা লুট করেন এবং লুটকারীদের দেখেও না দেখার ভান করেন। ফোকলা করে দেন দেশের অর্থনীতি। বলা হচ্ছে এটা নাকি প্রতিহিংসার ফসল। Bangladesh এর মানুষ পনেরো আগস্ট কেন রুখে দাঁড়ালো না, এই রাগ থেকে দেশটিকে শ্মশানে পরিণত করতে চেয়েছিল। কেউ কেউ অবশ্য বলেন নিজে লুটে যুক্ত হয়ে যাবার কারণে অন্যদের বিরত রাখতে পারেননি। দুই লাখ কোটি টাকা দেশ থেকে হাসিনার শাসনকালে পাচার হয়েছে। তার পরিবারের লোকজন কত টাকার মালিক এটা হয়তো কখনোই জানা যাবে না। প্রশাসনকে কবজা করেছিলেন বিভিন্ন কৌশলে। দুর্নীতির মধ্যে ডুবে গিয়েছিল প্রশাসন, এমনকি মিলিটারি প্রশাসনও দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছিল।
যা ছিল নজিরবিহীন। যতদিন ইচ্ছে ততদিন ক্ষমতায় থাকার নেশায় ছিলেন বিভোর। বড়াই করে বলতেন দু হাজার একচল্লিশ পর্যন্ত কে সরাবে তাকে। বিরোধী দল বিএনপি একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হয়। দেশের মানুষের মধ্যে এমন ধারণা জন্ম নেয়, হাসিনাই থাকবেন রাষ্ট্র ক্ষমতায়, সোজা পথে তাকে সরানো যাবে না। কোটা আন্দোলন এক অলৌকিক ইতিহাস রচনা করে। ছাত্র জনতার আন্দোলনে হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হন। শেখ হাসিনার শতভাগ ভারতের ওপর নির্ভরশীল ছিলেন। তার ধারণা ছিল ভারত তার নিজস্ব প্রয়োজনেই পাশে দাঁড়াবে, কিন্তু সেটা দেখা যায়নি। বরং ভারত খেলেছে তার স্বার্থে। ঢাকার সঙ্গে যোগাযোগ রাখছিল নিবিড়ভাবে। ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী অতি সম্প্রতি বলেছে, হাসিনার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, এটা তারা টের পেয়েছিলেন, কিন্তু হাসিনা নিজে বুঝতে পারেননি। প্রশ্ন উঠছে, ভারত কেন হাসিনাকে আগাম বার্তা দিল না? পাঁচই আগস্ট হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যাবার পর আওয়ামী লীগের গতি থেমে যায়। মনে হয় যেন জাদুকরের ফুতে ভ্যানিশ হয়ে গেছে। তিন মাস পর প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ কিভাবে পুনরুজ্জীবিত হবে? রাতারাতি তো আর আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে না। এখনও দলটির চাবি শেখ হাসিনার কাছে। তিনি কি দলের দায়িত্ব ছেড়ে দেবেন? পরিবারের কাউকে বেছে নেবেন, নাকি তিনি নিজেই অন্য শক্তির সাহায্যে আবার দৃশ্যপটে হাজির হবেন? এই সবই গুঞ্জন। বাস্তবতা হচ্ছে এই মুহূর্তে একজন আমেনা বেগম, জোহরা তাজউদ্দিন কিংবা জিল্লুর রহমান নেই। দেশে যারা ছিলেন তারা হয় জেলে অথবা আত্মগোপনে, কেউ সাহস করছেন না। তাছাড়া হাসিনা কাউকে বিশ্বাস করতেও পারছেন না। দলের একজন প্রেসিডিয়াম সদস্যও দেশে নেই। ওবায়দুল কাদের অনেক দিন দেশে ছিলেন। এক রহস্যজনক সমঝোতায় এক সপ্তাহ আগে ভারতে চলে গেছেন, এমনটাই বলাবলি আছে। দলের ভেতরেই ওবায়দুল কাদের সমালোচিত। একত্রিশে জুলাই বঙ্গবন্ধু এভিনিউতে সাবেক ছাত্রলীগ নেতাদের এক বৈঠকে কাদেরকে মারতে গিয়েছিলেন কয়েকজন নেতা। তাদের কথা, কাদেরের ভুল রাজনীতির কারণে এই পরিস্থিতির তৈরি হয়েছে। বিশেষ করে ছাত্র জনতার আন্দোলন দমাতে ছাত্রলীগই যথেষ্ট, এমন মন্তব্যে পরিস্থিতি আরও জটিল ও ঘোলাটে হয়ে যায়। এক পর্যায়ে মুখপাত্রের ভূমিকা থেকে ওবায়দুল কাদেরকে সরিয়ে দেন শেখ হাসিনা। জাহাঙ্গীর কবির নানক তিন চার দিন দায়িত্ব পালন করেন। নূর হোসেন দিবসে দলকে সংগঠিত করার প্রাথমিক চেষ্টা বিফলে যায়। পরের কৌশল কি? ভারতের উপর নির্ভর করে কতদিন বসে থাকবেন? ঢাকায় তাকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ায় ভিন্ন পরিস্থিতি, নতুন করে অঙ্ক মেলাচ্ছেন অনেকে। কিছুটা সুবিধা পেতে পারে দলটি, এমনটাই বলছেন কূটনৈতিক বিশ্লেষকরা। তবে এটা নির্ভর করে বর্তমান ক্ষমতাসীন অন্তর্বর্তী প্রশাসনের ওপর। তারা যদি ক্রমাগতভাবে ব্যর্থ হতে থাকেন, নির্বাচন বিলম্বিত করেন, তাহলে অস্বাভাবিক কোনো পরিস্থিতির দিকে যেতে পারে দেশ, যা আমরা কেউই কামনা করি না। যাই হোক, আওয়ামী লীগ পুনর্গঠনের কাজটি যে অনেক দূরেই তা আর বলার অপেক্ষা রাখে না।
এর আগেও আওয়ামী লীগ সংকটে পড়েছে, কিন্তু এবারের মতো নয়। দ্রুত নির্বাচন দ্রুত পতনেরও কারণ হয়ে উঠতে পারে। সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। হ্যাঁ, করা হচ্ছে মানে তা উদ্দেশ্য প্রণোদিত। কেন করা হচ্ছে? অনেকে বলবেন এই সরকারকে বিতর্কিত করতে। না ভাই, এটাই একমাত্র বা মূল উদ্দেশ্য নয়। প্রশ্ন করতে পারেন মূল উদ্দেশ্য নিয়ে। Bangladesh এর জুলাই বিপ্লব ও আগস্ট ভিক্টোরির পর ফ্যাসিজমের রাজনৈতিক পুনর্বাসন অসম্ভব, যদি জুলাই বিপ্লবের ঘটনাবলী দৃশ্যপটে থাকে, আর সেই দৃশ্যসমূহ অদৃশ্য করা গেলেই তার সম্ভব। সরকারের হানিমুন পিরিয়ডের মধ্যেই যদি তার সম্ভব হয় তাহলে সবচেয়ে ভালো। তিন মাস একটা সরকারের হানিমুন পিরিয়ড, তিন মাস পূর্ণ হয়ে গেছে এই সরকারের। এই সময়ের মধ্যেই উঠেছে সবচেয়ে বেশি বিতর্ক। এখানেও প্রশ্ন উঠতে পারে, রাজনৈতিক দলগুলোর মধ্য থেকেও তো বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। ভাইরে, এদেশের সব রাজনৈতিক দলের মধ্যেই বিভিন্ন শক্তির স্টেক হোল্ডার রয়েছে, তাদের উইং রয়েছে। যারা এসপিওনাজ সম্পর্কে জানেন তারা বোঝেন কিভাবে এই উইং অ্যাক্ট করে। সেই উইং এই বিতর্ক সৃষ্টি করছে, তার সাথে কেউ না বুঝেই কোরাস ধরেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।